الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে লক্ষ্য করে কথাটা বলেছেন, হে নারীরা, তোমরা জাহেল যুগের নারীদের মতো বেহায়াপনা করে চলাফেরা করো না। হে মহিলারা, হে নারীরা, তোমরা জাহেল যুগের নারীদের মতো চলাফেরা করো না, বেহায়াপনা করো না, উলঙ্গ এমনকি রাস্তাঘাটের মধ্যে খোলাখুলা চলাফেরা করবে না। আর তোমরা ঘরের ভিতরে থাকো, আর তোমরা হিজাব পরিধান করে রাখো। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ এবং আল্লাহ রাসূল যা আদেশ দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি অন্ধ হতে পারে, তোমরা তো অন্ধ না।
সাহাবী অন্ধ হতে পারে, কিন্তু তোমরা কি না অন্ধ না। তার জন্য যেমন পর্দা ছিল, তোমাদের জন্য পর্দা করা ফরজ, এই জন্য তোমরা আড়ালে চলে যাও। এই কথা থেকে আমরা এটা বুঝতে পারলাম, এই পৃথিবীতে যত মুসলমান নারী আছে, যত মানুষের জন্য স্ত্রী আছে, মেয়ে আছে, মা আছে, কন্যা আছে, সকলের প্রতি এটা একটা আদেশ, আল্লাহ পাকের হুকুম যে আমরা যেন আল্লাহর এই হুকুমটা পালন করি। আমার মা, আমার বোন, আমার মেয়ে, তাদেরকে যেন আমরা পর্দার ভিতরে রাখি। আর পর্দা বলতে এই কথাটা বোঝায় ডেকে রাখা, আড়াল করে রাখা। পর্দা অর্থ হচ্ছে ডেকে রাখা বা আড়াল করে রাখা, তাদেরকে আবদ্ধ করে রাখা। তবে এখানে ব্যাখ্যা হবে, মুফাসসিরে কেরাম ব্যাখ্যা করেছেন, নারীরা পর্দার ভিতরে থেকে লেখাপড়া করতে পারবে, তারা চাকরি করতে পারবে, তারা ব্যবসা করতে পারবে, কামাই রোজগার করতে পারবে। যেই মহিলার স্বামী থাকে না, অথবা যেই মহিলার বড় সন্তান থাকে না, যে মহিলার বড় ভাই থাকে না, যে মহিলার সন্তান থাকে না, কেউ থাকে না, ওই মহিলা ইচ্ছা করলে পর্দা করে হিজাব মেনটেন করে তিনি দুনিয়ার সব ভালো কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই। যা করবে কিসের মাধ্যমে? পর্দার মাধ্যমে। এবার আসুন, যে মহিলারা আল্লাহর এই আইন মানে না, যে মহিলা কোরআনের আইন মানে না, তারা দায়ুস। তারা কি বলেন? সবাই তারা কি? আর দায়ুসদের জন্য জান্নাত হারাম করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দায়ুস হবে, যারা দায়ুস হবে, যারা আল্লাহর আইন মানবে না, পর্দা করবে না, যারা পর্দা করবে না তারা দায়ুস হয়ে যাবে। আর যারা দায়ুস হয়ে যাবে তাদের জন্য আল্লাহ পাক জান্নাত হারাম করে রেখেছেন। নাউযুবিল্লাহ। ফ্যানগুলি বন্ধ করে দেন, দেখেন চলে কি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণের জন্য পর্দা করা ফরজ। সবাই বলেন পর্দা করা কি? সবাই বলেন না, পর্দা করা কি? পর্দা করা ফরজ। এই পর্দার বিধান যারা পালন করবে না, বলেন এই পর্দার বিধান যারা পালন করবে না তারা জাহান্নামী, তারা দায়ুস। এবার আসুন, পুরুষদের জন্য আল্লাহ পর্দা রেখেছেন। বলেন পুরুষদের জন্য আল্লাহ কি রেখেছেন? কথা বলেন না, পুরুষদের জন্য কি পর্দা রেখেছেন? এটা সূরা নূরের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে বলেছেন যে হে পুরুষেরা, তোমরা তোমাদের চক্ষুগুলোকে হেফাজত করো পরনারী থেকে। যারা পরনারী, পরনারী কারা? আমার মা তো পরনারী না, আমার বোন তো পরনারী না, আমার স্ত্রী তো পরনারী না, আমার মেয়ে তো পরনারী না, এ তাদের ব্যতীত আমার খালা তো পরনারী না, আমার ফুফুও পরনারী না, তাদের ব্যতীত অন্য যারা রয়েছে আমার খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, আমার ভাবি, আমার ছোট ভাইয়ের বউ অথবা বড় ভাইয়ের বউ অথবা আত্মীয় স্বজনের মধ্যে যারা রয়েছে, এরা সব তাদের সঙ্গে আমার পর্দা করতে হবে, এদেরকে দেখা জায়েজ নাই। রাসূল হাদিসের মধ্যে বলেছেন, যখন মহিলারা রাস্তার মধ্যে বাইর হয় অথবা পরপুরুষের সামনে বাইর হয়, তখন শয়তান ওই পরপুরুষের মাথার মধ্যে কুবুদ্ধি দিয়ে দেয়। শয়তান এখানে কাজ করতে থাকে। একজনে বলে কি, এটা তো আমার ভাবি, অসুবিধা কি, ভাবি আমাদেরকে ভাত বেড়ে খাওয়াবে, ওর কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। কিন্তু শয়তান বলে ভাবি খাওয়াবে, তো শয়তান শয়তান তাদের মনের ভিতরে কুমন্ত্রণা সৃষ্টি করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পর্দা দিয়েছেন, তাদের সামনে তোমরা পর্দা করে চলবা, তাদের সামনে পর্দা করে চলবা। আবার সূরা নূরের পরের আয়াতে আল্লাহ পাক বলেছেন, যেমন পুরুষদেরকে তাদের চক্ষুগুলি হেফাজত করার জন্য বলেছে, হ্যাঁ পুরুষেরা খবরদার, তোমরা পরনারী যারা আছে, অর্থাৎ যারা তাদেরকে দেখা করা জায়েজ নাই, ওই সমস্ত নারী থেকে তোমাদের চক্ষুগুলোকে হেফাজত করবে। পরের আয়াতে আবার মহিলাদেরকে বলেছে, শুধুমাত্র এখানে পুরুষেরা পর্দা করবে, তোমাদের থেকে আড়াল থাকবে, এটা হতে পারে না। হ্যাঁ মহিলারা শোনো শোনো, তোমরাও তোমরাও পর পুরুষ থেকে দেখা, এটা থেকে তোমরা বিরত থাকো, তোমাদের চক্ষুগুলাকে তোমরা হেফাজত করে রাখো। এই যে দুনিয়ার মধ্যে, বর্তমান দেশের মধ্যে কোন কি যে হচ্ছে পৃথিবীর মধ্যে, শুধুমাত্র এই পর্দা না মানার কারণে। কারণ নারীরা সম্মানিত জাতি, যত মানুষ আমরা রয়েছে এখানে, আমাদের থেকে অসংখ্য দামি, অসংখ্য মর্যাদা আমার মায়েরা, আমার বোনেরা, আমার স্ত্রী, আমার মেয়েরা, কথা বলেন ঠিক না ঠিক? যত জিনিসের যত দাম, যে জিনিসের যত দাম, সেটা দাম বেশি হয়, আবার সেটাকে আড়াল করে রাখা হয়। যেমন স্বর্ণ, এই স্বর্ণকে কি আপনি এমনি ফেলে রাখবেন না তালা দিয়ে রাখবেন? সবাই বলেন, কথা বলেন, স্বর্ণ কি করে রাখবেন? স্বর্ণ তালা দিয়ে রাখা হয় শোকেসের ভিতরে অথবা আলমারির ভিতরে তালা দিয়ে তালাবদ্ধ করে রাখা হয়। আর পাশাপাশি গোবর অথবা ছাই কোথায় রাখা হয় বলেন? গোবর অথবা ছাই কোথায় রাখা হয়? বাড়ির আঙ্গিনায় ফেলা যায়। কথা বলেন ঠিক না ঠিক? মনে করেন গোবরের দাম নাই, ছালির দাম নাই, ছাইয়ের দাম নাই, কিন্তু পাশাপাশি যদি গোবরের মধ্যে স্বর্ণ পাওয়া যায়, ছাইয়ের মধ্যে যদি স্বর্ণ পাওয়া যায়, এটার দাম বলেন আছে না নাই? ছাইয়ের দাম যেমন না থাকতে পারে, গোবরের দাম নাও থাকতে পারে, কিন্তু স্বর্ণের দাম অসংখ্য বেশি। আর বর্তমানে স্বর্ণের দাম তো বাড়তি আছে, কথা বলেন ঠিক না ঠিক? স্বর্ণের দাম বাড়তে আছে, এই জন্য যেমন ভাবে স্বর্ণকে তালাবদ্ধ করে রাখো, তোমাদের মা, তোমাদের মেয়ে, তোমাদের মহিলারা যারা রয়েছে তাদেরকে তোমাদের সাধ্য অনুযায়ী পর্দার বিধানে কথা বলো। যদি হ্যাঁ, আবার বলছি, কোনো মহিলা যদি স্বামী না থাকে, বড় সন্তান না থাকে, ভাই না থাকে, তার অভিভাবক বলতে কোনো পুরুষ না থাকে, তাহলে সেই মহিলা ইসলাম বজায় রেখে সব কাজ করতে পারবে, পর্দা বজায় রেখে ইসলামের অন্যান্য কাজগুলি করতে পারবে, অথবা সে কামাই রোজগার করতে পারবে, এতে কোনো সমস্যা নাই। কামাই রোজগার সে করতে পারবে, এতে কোনো কি নাই, সমস্যা নেই। এজন্য পর্দা মানতে হবে আপনাকে। এটা পুরুষের জন্য, মহিলার জন্য। বলেন, পর্দা পুরুষের জন্য কি এবং মহিলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার করে বলেছেন যে কোনো মানুষের ঘরে যখন প্রবেশ করবা, সূরা আহজাবে বলেছেন, যখন তুমি কোনো মানুষের ঘরে প্রবেশ করবা তখন মহিলা থাকতে পারে, তখন অনুমতি নিতে হবে তোমার। যদি তুমি অনুমতি না নাও ওই ঘরের মধ্যে প্রবেশ করা সেটা জায়েজ হবে না। আর অনুমতি নিব কিভাবে? আমরা প্রথমে সালাম দিব। সবাই বলে কি দিব? কোন মানুষের বাড়িতে যখন আমরা যাব তখন তাকে প্রথমত সালাম দিব। একবার সালাম দিব, দুবার সালাম দিব, তিনবার সালাম দিব। সালামের জবাব যদি না পাই আবার ওই জায়গা থেকে রিটার্ন চলে আসবো। কোরআন কারীমের সূরা আহজাবে এই কথাটাই বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ব্যাপারে বলা হয়েছে, আর সাহাবায়ে কেরামদেরকে বলা হয়েছে, যদি তোমরা কোনো কিছু, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কথা বলা হয়েছে, যদি তোমরা রাসূলের স্ত্রীদের কাছে কোনো কিছু চাওয়ার থাকে অথবা কোনো কিছু জানার থাকে, তাহলে তোমরা সর্বপ্রথম ঘরের মধ্যে সালাম দিবে। কি বলেন, কি দিবে? সালাম দিবে। আর তোমাদের জন্য কল্যাণ হবে তোমরা যদি পর্দার আড়াল থেকে এসে কথাগুলি শোনো এবং শ্রবণ করো, অথবা যা প্রয়োজন তা নিয়ে আসো, তবে তোমাদেরকে পর্দার আড়াল থেকে কথা বলতে হবে, পর্দার আড়াল থেকে। এজন্য বর্তমান সমাজের মধ্যে আমাদের অধিকাংশ ঘরের মধ্যে পর্দা আছে, আলহামদুলিল্লাহ। আবার অনেকে হুজুর মাদ্রাসা পড়ছে না, পর্দা করবো কিভাবে? মাদ্রাসা পড়লে যে পর্দা করবে এমন তো না, স্কুল কলেজে পড়ো মেয়েরা কি করে? কথা বলে না, স্কুল কলেজে পড়ো মেয়েরা পর্দা করে, মাশাআল্লাহ। আবার দেখবেন মাদ্রাসায় পড়ে অসংখ্য অসংখ্য মহিলারা পর্দা বোঝে না, অথচ তার উপরে পর্দা ফরজ, সে পর্দা বোঝে না, পর্দাকে মূল্যায়ন করে না। আসলে এরকম তো সাবধান, ওই সমস্ত মানুষ যারা পর্দা করে না, বোঝে না ইসলামের একটা হুকুম বিধান।
তারা পালন করতে চায় না। আবার অসংখ্য মানুষের ভিতরে শয়তানি আর বলে কি, মনের পর্দা বড় পর্দা। সবাই বলেন মনের পর্দা বড় পর্দা। এটা সবচেয়ে বড় একটা জাহেল যুগের সবচেয়ে বড় একটা শয়তানি। এই কথা বলা যাবে না যে মনের পর্দা, মনে যদি ঠিক থাকে সব ঠিক থাকবে, অসুবিধা কি, সবার সাথে হাসি খুশি ভাবে চলাফেরা করবো না। আপনি মন তো অবশ্যই, কিন্তু কোরআনের যে বিধান, যাকে যাকে দেখা যাবে না তাদেরকে আপনি দেখতে পারবেন না, এটা হারাম, আল্লাহ হারাম ঘোষণা করে দিয়েছেন। হ্যাঁ, যদি কোনো মহিলা ষাট অথবা পঁয়ষট্টি অথবা বয়স্ক হয়ে যায়, তার বিবাহের কোনো ইচ্ছা থাকে না। কোনো মহিলা যদি বিবাহের কোনো ইচ্ছা থাকে না, ওই মহিলা যদি রাস্তায় চলাফেরা করে, যদি মোটামুটি সে ইচ্ছাকৃতভাবে পর্দা না করে, তবে এটা তার জন্য জায়েজ আছে। তবে কোনো পুরুষ যদি তাকায়ও সেটা গুনাহ হবে না। তার ইচ্ছা নাই পর্দা, অর্থাৎ বয়স হয়ে গেছে, মুরব্বী, একবারে মুরব্বী হয়ে গেছে, আছে এরকম আশি বছর নব্বই বছর আছে না, আছে। এরকম বৃদ্ধ মহিলা যদি হয়ে যায় তো তার জন্য সে পর্দাটা অতটুকু পরিমাণ জায়েজ নাই, যেটা একেবারে আমাদের মহিলাদের জন্য, যেটা চল্লিশ বছরের যারা, অর্থাৎ চল্লিশ বছরের ঊর্ধ্বে না, চল্লিশ বছরের নিচে যারা, তাদের উপর পর্দা কি একেবারে ফরজে আইন, মানতেই হবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার বিধান কি ফরজ কিনা বলেন? সবাই বলেন, পর্দার বিধান কি ফরজ? এই পর্দা মানতেই হবে। অধিকাংশ বিবাহ শাদীর মধ্যে আমরা করি কি জানেন, মেয়ে দেখতে যাই, সমানে চার পাঁচজন যায়, বাপে যায়, ভাইয়া যায়, ফুতে যায়, আরো যা আছে সবাই নিয়ে যায়। এটা কি জায়েজ আছে ইসলামে? এতগুলো নেওয়া জায়েজ আছে? যে বিবাহ করবে সে দেখবে, তার মা দেখবে, তার হতে পারে তার মহিলারা দেখবে। কথা কি বুঝতেছেন? অথবা আমরা যাই কি সবাই মিলে যাই, আবার কি কি নিয়ে আসি? ছবি নিয়ে আসি। শুধু ছেলে দেখতে পারবে, খেয়াল করেন, শুধু কে দেখতে পারবে? ছেলে দেখতে পারবে। ছেলের ভাই, ছেলের তারপর চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, তাদেরকে যাদেরকে নিয়ে যান এগুলো দেখতে পারবে না, জায়েজ নাই। আর আপনি তো দেখতে আছেন, আপনি মনে করেন জায়েজ আর না জায়েজ কি জীবনে শুনি নাই, আর দেখতে আছে, অসুবিধা কি? আবার বিয়ের পরে বন্ধু তোর বউ আনসাস বিয়ে করে দেখাইনি একটু, বলে না নাউজুবিল্লাহ, বন্ধু বিয়ে করছে তো তোমার সমস্যা কি, আমার একটু দেখাই না। এটা কি জায়েজ আছে বলেন? জায়েজ আছে? জায়েজ নেই, হারাম। সে রাগ করলে করুক, সে যদি রাগও করে তাহলে করুক, অসুবিধা নাই। তাহলে আপনি কি দেখাবেন বলেন? আপনার ছেলে বিয়ে করছে, হ্যাঁ, আপনি কি অন্য মানুষদেরকে ডাইকে এনে দেখাইবেন দেখো আমার ছেলে বিয়ে করছে? এটা হারাম। এটা কি বলেন? হারাম। দেখেন, মহিলারা সম্মানিত ব্যক্তি, আবার এই মহিলারাই জাহান্নামে সবচেয়ে বেশি যাবে। কারণ কি? তারা ওই পর্দা না মানার কারণে তারা জাহান্নামে বেশি যাবে। যে সমস্ত মহিলা এবং পুরুষ যারা দায়ুস, আবার ওই মহিলারা জাহান্নামে যাবে তাদের আব্বা আম্মাকে এবং তাদের ভাই, তাদের ছেলে, তাদেরকে নিয়ে জাহান্নামে যাবে। এমন মহিলা আছে যারা জাহান্নামে যাবে, যেই মহিলার বাবা তাকে পর্দার কথা বলে নাই, যেই মহিলার ভাই তাকে পর্দার কথা বলে নাই, যেই মহিলার স্বামী তাকে পর্দার কথা বলে নাই, যেই মহিলার বড় সন্তান বড় ছেলে তাকে পর্দার কথা বলে নাই। এই চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। তাদেরকে নিয়ে যখন মহিলাকে জাহান্নামে দেওয়া হবে, বলা হবে তুমি আজকে জাহান্নামী। মহিলা বলবে কেন আমাকে আজকে জাহান্নামে দেওয়া হবে? তখন বলবে দুনিয়াতে তুমি পর্দা করো নাই, আল্লাহর যে বিধান তুমি বিধানটা পালন করো নাই, এই জন্য আজকে তুমি জাহান্নামে চলে যাও। বলেন নাউজুবিল্লাহ। মহিলা বলবে আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার একটা আর্জি। বলে কেন? আমার আর্জি হলো এই, আমার বাবা আমাকে জীবন ভর টাকা পয়সা দিয়েছে, আমার বাবা আমাকে লেখাপড়া করেছে, আমার বাবা আমাকে যা চাইছে আমাকে সব দিয়েছে, তবে আমার বাবা আমাকে কোনোদিন নামাজের কথা বলে নাই, আমার বাবা কোনোদিন আমাকে পর্দার কথা বলে নাই, আমার বাবা আমাকে কোনোদিন কোরআন তেলাওয়াতের কথা বলে নাই, আল্লাহর যে বিধান, আল্লাহর যে আইন, এই কথাটা আমার বাবা আমাকে বলে নাই। এই জন্য আমি আজকে একা জান্নাত জাহান্নামে যাব না, আমার বাবাকে নিয়ে আমি জাহান্নামে যাব না। নাউজুবিল্লাহ। তারপরে যখন মেয়ের বিবাহ হয়ে যায়, এবার তার স্বামী, আবার যদি বাবা না থাকে তার ভাই, ভাই না থাকলে এবার তার স্বামী, এবার স্বামীর উপর খুব রাগ হবে যে স্বামী বিবাহের পরে তার স্ত্রীকে পর্দা রাখতে পারল না। হতভাগ্য স্বামী, যে স্বামী তার স্ত্রীকে টিকে রাখতে পারল না, পর্দা রাখতে পারলো না, ডেকে রাখতে পারলো না। এটা তোমার বউ মিয়া, তো তুমি যদি ডেকে না রাখো তো আরো দশজন মানুষকে দেখায় যায়, এটা তো তুমি গুনাহগার। আর জাহান্নামে তো মহিলা একা যাবে না, তোমাকে নিয়ে শুদ্ধ জাহান্নামে যাবে। এবং যদি স্বামী মারা যায়, সন্তান সন্তান যদি উপযুক্ত হয়, বড় হয়ে যায়, সন্তানের দায়িত্ব হলো তার মাকে পর্দা রাখা, তার মাকে দিন শিক্ষা দেওয়া। মা যদি মূর্খ হয়, মাকে দিন শিক্ষা দেওয়া, মাকে পর্দার কথা বলা, মাকে দিনের সহি কথা বলি বলা, মাকে জাহান্নামের কথা বলা, জান্নাতের কথা বলা। ওই সন্তান যদি এই দায়িত্ব পালন না করে, হাসরের ময়দানে বিচার যখন হবে, মা বলবে, আল্লাহ আমার সন্তানের কিছু না কিছু জ্ঞান ছিল, আল্লাহ আমার সন্তান আমাকে উপদেশ দেয় নাই, আমার সন্তান মাদ্রাসায় পড়েছে অথবা স্কুলে কলেজে পড়াশোনা করেছে, আমার সন্তান কিছু না কিছু দিন তার দিলের মধ্যে ছিল, আল্লাহ আমার সন্তান আমাকে পর্দা এবং দিনের কথা তিনি আমাকে নসিহত করে নাই, আমার সন্তান আমাকে এই নসিহতগুলি করে নাই। তাহলে যাচ্ছে যে নারী একা জাহান্নামে যাবে না, তাদের অভিভাবক যারা ছিল, অর্থাৎ তাদের স্বামী, তাদের বাবা, তাদের বোন, তাদের সন্তান, তাদেরকে নিয়ে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর এই যে বর্তমান সমাজে দেখতেছেন মার্কেটের মধ্যে সব চাইতে পুরুষদেরকে পুরুষের চাইতে বেশি কি নারী দেখা যাচ্ছে। বর্তমানে মহিলার সংখ্যা এত বেশি যে বাজারের মধ্যে যখন আপনি যাবেন তো দেখা যায় সব চাইতে বেশি কি মহিলা। সানদিনা মার্কেটে যাবেন, দেখবেন সবগুলি মহিলা। কথা বলেন ঠিক না ঠিক? স্বামীরা বিদেশে থাকে, অনেক কষ্ট করে প্রবাসে থাকে। আহারে আমার বোনেরা খুব খেয়াল করে শোনেন, আপনার স্বামী প্রবাসে থাকে কত কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, আপনি স্ত্রী আপনার মুখে হাসি ফোটার জন্য অনেক কষ্ট করে, ওই স্বামীরা রাত দিন চব্বিশ ঘন্টা কষ্ট করে টাকা উপার্জন করে আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। আর এমন বেহায়া বেশরমা বেলজা নারী আছে যারা স্বামীকে মূল্যায়ন করে না, স্বামীর টাকাগুলি নিয়ে তারা আরামসে বাজার মার্কেটে উড়ায়। কথা বলেন ঠিক না ঠিক? বড় লোক থেকে বিয়ে করান আর সুন্দর নারী থেকে বিয়ে করাবেন, দিন দুনিয়া চাইবেন না। হ্যাঁ, তো দেখবেন ইনশাল্লাহ আরামে থাকতে পারবেন। কথা বলেন ঠিক না ঠিক? আমরা দিন দেখি না, আমরা ইসলাম দেখি না যে মেয়েটা ধার্মিক কিনা। আরে মেয়ে যদি কালো হয়, যদি মেয়েটা কি হয় বলেন, ধার্মিক হয়, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ওই মেয়ে থেকে বিবাহ করাবেন। যদি কালো হয় কোনো অসুবিধা নাই। আমরা কি দেখি? মেয়েটা সুন্দর কিনা। সবাই বলেন, আমরা কি দেখি? মেয়েটা সুন্দর কিনা, টাকা পয়সা আছে কিনা, বাবা বিদেশ আছে কিনা। করুন আপনি যেমন দেখছেন কর্মের ফলটা এরকমই। লাস্ট পর্যায়ে কি হয়, শ্বশুর এবং শাশুড়ি তাদেরকে দেখতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? যদি ভুল বলি বলবেন যে হুজুর হ্যাঁ আপনি তো ভুল বলছেন। অধিকাংশ ঘরের ভিতরে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, কারণ কি? বড় লোক বিবাহ করেছেন, আবার মেয়েটা সুন্দর। এই কথা বললে অনেকে আবার রাগ করবে, হুজুর আবার এমন কথা বলবো যে ফ্যামিলির কথা বলবো। এটা কি মিথ্যা কথা ভাই? বলেন, এটা কি মিথ্যা কথা? মিথ্যা কথা না, এরকম হাজার হাজার চলতেছে। আরে কত বাপ মাঝে লাঞ্ছিত আর অপমানিত এই বউদের কারণে, কত স্বামী যে লাঞ্ছনা আর অপমানিত এই বউদের কারণে। আবার এমন লক্ষ্মী মেয়ে আছে আলহামদুলিল্লাহ, গ্রামে গঞ্জে এমন ভালো মেয়ে আছে, জীবনে মাদ্রাসাও পড়ে নাই, জীবনে কলেজও পড়ে নাই, তার শিক্ষা দীক্ষা বলতে কিছুই নাই মনে করেন। এমন ভালো মেয়ে আছে, শ্বশুর শাশুড়িকে সম্মান করে, স্বামীকেও শ্রদ্ধা করে। স্বামী কোথায় গেলে পরে আবার যখন বাড়ির মধ্যে আসে, বাড়ির মধ্যে আসলে পরে স্ত্রীর প্রথম দায়িত্ব হলো তখন স্বামী যদি পানি চায় সঙ্গে সঙ্গে এক গ্লাস পানি দেওয়া আছে। এমন কিছু মহিলা, ভালো মহিলা কি এখনো সমাজের মধ্যে আছে যে স্বামী এক গ্লাস পানি চাওয়ার আগেই স্বামীর জন্য পানি রেডি থাকে। বলেন সুবহানাল্লাহ। আবার দাজ্জাল মহিলাও কি আছে? যেই মহিলাকে নিয়ে এত বছর সংসার করা হলো, একটু লবণ আনতে কম হইল, লবণ আনতে ভুলে গেল, অথবা আলু টমাটো আনতে ভুলে গেল, এই তো শুরু হয়ে গেল দুনিয়ার আজের কথা। আর যত রকমের আবদ্ধ ভাষা গালাগালি আছে, প্রত্যেকটা সমাজের কিছু কিছু নারীরা এই সমস্ত গালাগালি করে কি করে না ধরে বলে। অধিকাংশ মহিলারা একটু ভুল হয়ে গেলেই সারছে, যদি একটু ভুল হয়ে গেছে আর কি স্বামী বেচারা শেষ, আজকাল খবর আছে। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত নারীরা জাহান্নামী। আর ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের স্ত্রীদেরকে, আপনারা আপনাদের মাদেরকে, আপনারা আপনাদের বোনদেরকে, আপনার মেয়েকে অবশ্যই অবশ্যই পর্দার কথা বলবেন। আর নিজেরাও নিজেরাও নিজের চক্ষুগুলাকে হেফাজত করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখেন, আপনি যদি মহিলাকে পর্দা না রাখতে পারেন, এই জিনিসটার কোনো দাম থাকে না, মূল্য থাকে না। বাজার থেকে দধি আনছেন, ওই দধিকে যদি আপনি এইভাবে খোলামেলা রেখে দেন, আর মাসিকে যদি ওয়াজ করেন, এই মাসি আমার খবরদার, এই দধি কিন্তু আমার, আমি বাজার থেকে সবচেয়ে দামি টাকা দিয়ে কিনে আনছি, এই দধির উপরে তুমি বসবা না, বসলে তোমার জরিমানা আছে অথবা তোমার খবর আছে। আচ্ছা, মাসি কি মানবে ভাই? সবাই বলে না, মাসি কি মানবে? মাসি মানবে না। আর মাসি তো বুঝবেই না, মাসি তো আর আল্লাহ জ্ঞান দেয় নাই, মাসির দিছে জ্ঞান? দিছে না, মাসির জ্ঞান দেওয়া হয় নাই। বগুড়ার দধি আনার যা কিছু আনেন, এটা যেমন ডেকে রাখতে হবে, ডেকে রাখলে দধি সুরক্ষিত থাকবে, ডেকে রাখলে এটার মর্যাদা থাকবে, আপনি খাবার খেয়ে স্বাদ পাবেন। কথা বলেন ঠিক না ঠিক? আপনি খাবার খেলে অসুখ হবে না। তদ্রূপ দুনিয়ার মধ্যে যত রকমের নারী আছে, মহিলা আছে, আপনার আওতাধীন যত মহিলা আছে, তাদেরকে যদি অন্তত অন্তত আপনি যেহেতু জীবিত আছেন, যদি আপনি তাদেরকে পর্দা রাখেন, পর্দার কথা বলেন, আশা করা যায় ওই মহিলাটা দায়ুস হবে না, ওই মহিলার কারণে আপনি জাহান্নামে যাবেন না, ওইটা পর্দা থাকবে, আল্লাহর বিধান মানবে। কথা বলা ঠিক না ঠিক? তাহলে আমার আজকের পর থেকে আমাদের মাদেরকে, বোনদেরকে পর্দা রাখবো ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। আমাদের মাদেরকে, বোনদেরকে, স্ত্রীদেরকে পর্দা রাখবো। দেখেন, আপনি যদি পর্দা না রাখেন, তাকে যদি দিন শিক্ষা না দেন, তাহলে আপনারই তো লস, আপনার লস না? দেখেন, একটা মেয়ে আপনার বাড়িতে এখন বর্তমানে আছে, এই মেয়েটা যখন বারো বছর তেরো বছর, তাকে যদি অন্তত আপনাকে দিন শিক্ষা না দেন, পর্দা কি জিনিস শিক্ষা না দেন, তাহলে এই মেয়েটা যখন পরের বাড়িতে যাবে তখন বদনামটা কার হবে? বদনামটা মা বাবার হয়, হয় না? কোনো মেয়ে যদি উচ্ছৃঙ্খলতা করে, কোনো মেয়ে যদি খারাপ পথে চলে যায় বিবাহের পরে, এটা তো দায় দিবেন কাকে বলেন? যদি সে খারাপ হয়ে যায় তো কথা কথাতে বলবে যে আসলে মেয়েটার মা বাবা আমার খারাপ। কথা বলেন এভাবে যে মেয়েটার মা বাবা হয়তো একেবারে জঘন্য খারাপ, এজন্য মেয়েটা খারাপ হয়েছে। এজন্য খবরদার, এই ভুল হয়ে যাওয়ার আগে আপনি আপনার মেয়েকে বাড়ির মধ্যে যতটুকু সম্ভব তাকে দিন শিক্ষা দিবেন, তাকে পর্দা শিক্ষা দিবেন। মনে থাকবো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব। আর কোরআনুল কারীম তাকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখাবেন। দেখেন আপনার, দেখেন এই যারা বাবারা রয়েছে এখানে, অনেকে বাবা রয়েছে, মেয়ের বাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেয়েদের পিতা। বলেন, আমি মেয়েদের পিতা। তোমরা মেয়েদেরকে শ্রদ্ধা করবা, তোমরা মেয়েদেরকে সম্মান করবা। তোমরা যখন বাজারে যাইবা তখন মেয়েদের জন্য ভালো ভালো পোশাক নিয়ে আসবা, ভালো খাবার নিয়ে আসবা, হাদিয়া নিয়ে আসবা। মেয়েদেরকে অপমান অপদস্থ করবা না, আর তাদেরকে সর্বপ্রথম দিন শিক্ষা দিবা। অন্তত মেয়েটা যেন পরের বাড়িতে গিয়া তোমাদেরকে গালিগালাজ না শোনাতে পারে। আর এমনি কিন্তু দেখেন মেয়েরা কিন্তু সবচেয়ে আদরের হয়, আদরের হয় না? এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এমনিতে মেয়েরা সবচেয়ে আদর হয়, মহাব্বত তাদের ভিতরে অনেক বেশি থাকে বাবার জন্য। যেই যুগে জাহেল যুগ, যে জাহেল যুগের মধ্যে জিন্দা মেয়েদেরকে দাফন করে ফেলতো, আপনারা জানেন, মেয়েদেরকে জিন্দা দাফন করে ফেলতো, কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না তাদের। আর সে মেয়েরা তো সমাজে আছে, আছে না নাই বলেন? সে মেয়েরা তো আছে। তো ওই মেয়েদের সম্মান ইজ্জত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে দিয়েছেন। তো আমরা যেন আমাদের অধীনস্থের মধ্যে, আওতাধীনের মধ্যে যে সমস্ত মহিলারা আছে, আমরা তাদেরকে এখন থেকে দিন শিক্ষা দিব। বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। আমরা আমাদের মহিলাদেরকে দিন শিক্ষা দিব এবং কি তাদেরকে পর্দার কথাটা বিশেষভাবে বলবো ইনশাআল্লাহ, যে মা তোমার বয়স এখন এগারো বারো বছর হয়ে গেছে, এখন থেকে তুমি পর্দা করো, এখন থেকে তুমি পর্দা করো, পর্দা করা ফরজ, পর্দা করো। আবার শুধু বোরকা পরলে পর্দা হয় না, অনেকে বোরকা পরে বোরকার ভেতরে যদি দুষ্টামি করে সেটা কে বলবে বলেন? এই জন্য তাকে আগে আপনি আপনার মেয়েকে নসিহত করবেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনার মেয়েকে কোন পথে আপনি চালিয়েছিলেন, বলেন। এই জন্য আপনার মেয়েকে, আপনার ছেলেকে উপদেশ দিবেন, নসিহা করবেন, যেমনই করেছিলেন হযরত লোকমান আলাইহিস সালাম, তার সন্তানকে নসিহত করেছিলেন। আপনিও আপনার মেয়েকে নসিহা করবেন, আপনার মেয়ে যেন কোনো ছেলের সাথে কথা না বলে, আপনার মেয়ে যেন কোরআন কারীম সহি করে পড়ে, আপনার মেয়ে যেন পর্দার বিধান মেনে চলে, আপনার মেয়ে যেন আপনাকে শ্রদ্ধা করে, আপনার ফ্যামিলির সকলকে শ্রদ্ধা করে, এবং তার বিবাহ হয়ে যাওয়ার পরে সে যেন পরের বাড়িতে গিয়ে ওরকম শ্রদ্ধা, ভালোবাসা, মহাব্বত বজায় রাখতে পারে, আর সে যেন পর্দা করতে পারে।
যদি আপনার মেয়ের ভিতরে এই গুণগুলি থাকে, মেয়ে কোরআন মাশাআল্লাহ পড়ে, মেয়ের আদব আখলাক ঠিক আছে, গালিগালাজ করে না, বাবার সঙ্গে মায়ের সঙ্গে খারাপ আচরণ করে না, বিবাহের পরে স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবে না, স্বামীরা বলতে পারবে না যে তার মেয়েকে কিভাবে লালন পালন করছে, একটা খারাপ মেয়ে, এই কথা বলতে পারবে না। তাহলে আপনি আপনার মেয়েকে গড়ে তুলবেন ইনশাআল্লাহ।